ত্রিভুজ সংক্রান্ত মাধ্যমিক জ্যামিতি তিন নাম্বার লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। আজকে আমরা যে জ্যামিতিটা পড়ব সেটা হচ্ছে অনুশীলনী ছয় দশমিক তিনের, আর হচ্ছে পুরাতন বইয়ের অনুশীলনী দুইয়ের হচ্ছে মনে হয় এটা দশ নাম্বার জ্যামিতি, দশ নাম্বার সমস্যা। তো হচ্ছে এটা এটাও খুবই গুরুত্বপূর্ণ, দুই নাম্বার লেকচারের মতো এটাও খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্যে, এসএসসি পরীক্ষার জন্যে, আর হচ্ছে বিসিএস পরীক্ষার জন্যেও এটা আরও গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে বিসিএস রিটেন মানে গণিত রিটেনের বত্রিশতম বিসিএস এবং বাইশতম বিসিএস পরীক্ষায় এটা হচ্ছে এসেছিল। তো কাজেই বুঝতেই পারতেছেন দুইবার এসেছিল, তো কত গুরুত্বপূর্ণ হতে পারে এটা। আর হচ্ছে যারা মাধ্যমিক লেভেলে আছেন তাদের জন্য এই দুটি জ্যামিতি খুবই গুরুত্বপূর্ণ, তার মানে হচ্ছে আগের দুই নম্বর লেকচার এবং হচ্ছে এই তিন নম্বর লেকচার। তো চলুন দেখি আমাদের প্রশ্নে কি বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে এ বি সি ত্রিভুজ এর এ বি ও এসি দুটি বাহুকে বর্ধিত করলে যে দুটি বহিস্থ কোণ উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডক দুটি উ বিন্দুতে মিলিত হলে প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে, কোণ বি ও সি সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। আসলে এত বড় প্রশ্ন দেখে মনে হয় না কেউ কিছু বুঝতে পেরেছে, যারা নতুন বিশেষ করে। তো হচ্ছে প্রথম যে কাজ আপনার সেটা হচ্ছে জ্যামিতির ভাষাটাকে বা হচ্ছে প্রশ্নটাকে বুঝ বুঝা যে কি বলেছে। তো সেই প্রশ্ন অনুযায়ী বা একটা চিত্র অঙ্কন করতে হবে আপনাকে, তারপরে আপনাকে যেতে হবে প্রমাণের দিকে, নচেত হচ্ছে আপনি কোনোভাবেই জ্যামিতি বুঝতে পারবেন না। তো হচ্ছে চলুন দেখি আমাদের হচ্ছে চিত্রটা কেমন হয়। তো হচ্ছে দেখুন এ বি সি এরকম একটা হচ্ছে ত্রিভুজ। তো বলা হয়েছে ত্রিভুজের যদি এ বি এবং হচ্ছে বিসি এই বাহু দুটিকে বর্ধিত করা হয়, তো আমরা হচ্ছে বর্ধিত করি। তো দেখুন বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হলো, দুটি বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এদের সমদ্বিখণ্ডক মানে হচ্ছে এই বহিস্থ কোণের সমদ্বিখণ্ডক দুটি হচ্ছে পরস্পর উ বিন্দুতে মিলিত হয়েছে। তার মানে যেহেতু সমদ্বিখণ্ডক বলা হয়েছে তো কাজেই কাজেই হচ্ছে এই কোণটা হচ্ছে এই এই হচ্ছে এই যে বহিস্থ কোণটা এই বি উ সমদ্বিখণ্ডক দ্বারা সমান দুই ভাগে ভাগ হয়ে গিয়েছে। তার মানে এটার মান যদি এক্স হয় এটার মানও হবে এক্স, এটার মান যদি ওয়াই হয় এই কোণের মান, তা হচ্ছে এই কোণের মানও কত হবে, ওয়াই হবে। এটা হচ্ছে আগেরটার মতোই, খুবই অনেকগুলো মিল আছে, তো সেই জন্য আমি আর বেশি ব্যাখ্যা করছি না। এটা কিন্তু প্রশ্নেই বলা হয়েছে যে সমদ্বিখণ্ডক, আমি আবার বলছি এটা প্রশ্নেই বলা হয়েছে। তো এখন যেটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে কি কোণ বিওসি মানে এই কোণটা, এই কোণটা সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণে, এই যে মাইনাস হাফ কোণ এ, এটা হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে। তো হচ্ছে প্রমাণ করতে হবে, আমরা প্রমাণ করব খুবই ছোট্ট একটা উপপাদ্য বা হচ্ছে খুবই ছোট্ট একটা অনুশীলনীর উপপাদ্য বা সমস্যা। তো এই জন্য আমাদের একটা সূত্র লাগবে, যে সূত্রটা হচ্ছে একটি ত্রিভুজের যদি কোনো বাহুকে আমরা বর্ধিত করি তাহলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেই বহিস্থ কোণটা অপর দুই বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টির সমান। তার মানে হচ্ছে এখানে এই যে হচ্ছে যে এ সি ডি উৎপন্ন হয়েছে, এই কোণটা হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ কি এ এবং হচ্ছে বি, হ্যাঁ, এই দুটি কোণের সমান হবে। এটা হচ্ছে আমাদের লাগবে। তো আরেকটু আমি বলে দিচ্ছি, যদি তাহলে আমি যদি এটাকে আমি হাফ করি বা হচ্ছে সমান দুই খণ্ডে বিভক্ত করি, তাহলে মানে এটাকে যদি আমরা হাফ দিয়ে হাফ হাফ দিয়ে হচ্ছে গুণ করি, তাহলে কিন্তু এটাকে হচ্ছে হাফ দিয়ে গুণ করা লাগবে। তার মানে হচ্ছে এটাকে যদি এটার এটার একটা পার্ট সমান হবে হচ্ছে হাফ কোণ এ প্লাস বি, এবং এই একটা পার্ট সমান হাফ কোণ হচ্ছে এ প্লাস বি। হ্যাঁ, এটাও হচ্ছে আমাদের লাগবে। খাতা কলমে আপনি প্র্যাকটিস করে চিত্রগুলো এক পাশে রেখে দেন। তো এবার হচ্ছে আমরা প্রমাণ শুরু করব। তো আপনারা এখানে অঙ্কনের দরকার নাই। কেন অঙ্কনের দরকার নাই? কারণ হচ্ছে যেহেতু প্রশ্নে আমাদেরকে পূর্ণাঙ্গ একটা ধারণা দেওয়া হয়েছে চিত্র সম্পর্কে, কাজেই অঙ্কন করার কিছু নেই। আপনি বিশেষ নির্বাচনে লিখবেন ত্রিভুজ এ বি সি এর এ বি এবং হচ্ছে বিসি বাহুকে বর্ধিত করি। আপনি যে নেবেন, ডি যদি নেন তাহলে ডি বলবেন, আর যদি ই নেন তাহলে ই বলবেন। এবং আবার হচ্ছে এসি বাহুকে এফ পর্যন্ত বর্ধিত করি, তো বা বর্ধিত করি বা বর্ধিত করার ফলে বি বিন্দুতে যে হচ্ছে একটা কোণ উৎপন্ন হয়েছে, কোণটা কি সি বি ই, এবং হচ্ছে সি বিন্দুতে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে তা হচ্ছে বি সি এফ, এদের সমদ্বিখণ্ডক পরস্পর উ বিন্দুতে মিলিত হয়েছে। তো এখন প্রমাণ করতে হবে যে কোণ, আমি একটু এঁকে দিচ্ছি, B O C B O C সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। এটা হচ্ছে আপনি বিশেষ নির্বাচনে লিখে নেবেন। হচ্ছে আপনি চাইলে একটা গাইডের সাহায্য নিতে পারেন, আমি আপনাকে দেখাচ্ছি না, এটা হচ্ছে আপনার বাড়ির কাজ। তো আচ্ছা আপনি নিজে নিজে এটা লিখবেন। হ্যাঁ, আর হচ্ছে আপনি যদি মনে করেন যে আমার আমার হলো কিনা, তাহলে আমাদের ফেসবুক পেজে হচ্ছে আপনি কমেন্টস করে জানাতে পারেন যে আমার হয়েছে কিনা, তাহলে আমরা দেখে দেব যে হয়েছে কিনা। আর আপনি যদি কমেন্টস না করতে পারেন, আপনি খাতায় লিখে আপনি হচ্ছে পিকচারটা আমাদের হচ্ছে ফেসবুক পেজে আপলোড দিতে পারেন। হ্যাঁ, আপলোড দিয়ে দিলে হচ্ছে আমরা যদি ঠিক থাকে তাহলে আপনাকে বলবো ওকে, আর যদি ঠিক না থাকে তাহলে কোথায় ভুল আছে সেটা আপনার আমরা ধরিয়ে দেব। তো দেখুন, প্রমাণে আপনি প্রথমে লিখবেন আচ্ছা এবিসি ত্রিভুজ। দেখুন এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের তিন কোণ সমান একশো আশি ডিগ্রি। এটা আমরা আগেও দেখেছিলাম যে যে কোনো ত্রিভুজের, শুধু এই ত্রিভুজটা না, যে কোনো ত্রিভুজের তিনটি কোণ যদি যোগ করা হয় তাহলে তা দুই সমকোণ হবে বা একশো আশি ডিগ্রি হবে। এই কথাটা আমরা লিখেছি। এটাকে আপনি সমীকরণ এক ধরতে পারেন, আবার নাও পারেন, কারণ এটাকে হচ্ছে আমরা মান হিসেবে পরে হচ্ছে এটা আমরা বসাবো। হ্যাঁ, এটা আমরা বসিয়ে দেব। তো এবার হচ্ছে নিচে আপনারা দেখুন, এই যে আমরা লিখেছি, এই যে বি কোণটা, এইটা হচ্ছে যে এই বহিস্থ কোণ, এটাকে আমরা হাফ দিয়ে গুণ করেছি।
তো হাফ দিয়ে গুণ করার ফলে তাহলে এই যে এ প্লাস সি এটাও কিন্তু হাফ দিয়ে গুণ করেছি। ঠিক একইভাবে এই যে বহিস্থ কোণ সি এটা কিন্তু হচ্ছে আমরা হাফ দিয়ে গুণ করে হচ্ছে একটা আমরা মান ধরে নিয়েছি, কারণ হচ্ছে এটা আমাদেরকে লাগবে, এই মানটা বসাইতে হবে। হুম, এই মানটা বসাইতে হবে। আপনি একটু মনে রাখেন যে এই মানটা বসাতে হবে, খাতার কর্নারে লিখে রাখেন। হ্যাঁ, তো এবার দেখুন আবার আবার হচ্ছে আমাদের কি করতে হবে, কোন বি ও সি এ মানে হচ্ছে এখন আমাদের নতুন এই যে এই ত্রিভুজটা নিয়ে, সরি এখানে আমি কোণ বলেছি, আসলে এখানে ত্রিভুজ হবে, আপনারা এখানে ত্রিভুজ চিহ্ন ব্যবহার করে দেবেন। তো ত্রিভুজ বি ও সি এর মধ্যে ঠিক আগের মতোই তিনটি কোণের সমষ্টি দেখুন, মানে এক সরল কোণ বা হচ্ছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তার মধ্যে এখানে যে তিনটি কোণ আছে, এই যে এই বি কোণ, এই সি কোণ এবং হচ্ছে ও কোণ, সরি আর হচ্ছে সি কোণ, এই তিনটা কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এর পরের লাইনে আমরা কি করেছি দেখুন, এই যে কোণ ও বি সি এটা কিন্তু আসলে এই যে এটার অর্ধেক, এই যে হচ্ছে এই টোটাল কোণটার হচ্ছে অর্ধেক, হ্যাঁ অর্ধেক, এই যে ও বি সি এই কোণটা হচ্ছে কার অর্ধেক, এই কোণটা হচ্ছে ডি বি সি বা আপনি বলতে পারেন সি বি ডি এর অর্ধেক। এই কথাটা আমরা লিখেছি এখানে, শুধু মান বসিয়েছি, কারণ প্রশ্নে বলা হয়েছে যে এ বি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তার সমদ্বিখণ্ডক, তার মানে হচ্ছে এইটা এটা হচ্ছে সমান, এই জন্য হচ্ছে এই কথাটা আমরা লিখেছি। ঠিক একইভাবে এই যে এই কোণের ক্ষেত্রে দেখুন ও সি বি, এই যে ও সি বি এই কোণটা হচ্ছে কার অর্ধেক, এই যে হচ্ছে এই টোটাল বড় কোণটার বি সি ই এই কোণটার অর্ধেক। ঠিক এই কথাটা আমরা লিখেছি, এই কথাটা আমরা লিখেছি। হ্যাঁ, এর পরের লাইনে আমরা কি করেছি দেখুন, এর পরের লাইনে আমরা হচ্ছে বি ও সি ঠিক রেখেছি, তার মানে এই কোণটা ঠিক রেখেছি। এরপরে হচ্ছে আমরা হাফটাও ঠিক রেখেছি, দেখুন হাফটাও ঠিক রেখেছি। তো এবার দেখুন এই যে সি বি ডি এই কোণটা সি বি ডি, তার মানে হচ্ছে এই যে এই কোণটা আমরা বলেছিলাম, দেখুন আমি একটু এঁকে দেখাচ্ছি, যদি একটা ত্রিভুজের কোনো বাহুকে বর্ধিত করা হয় তাহলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ, এই যে এই বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান হবে। ঠিক এই কথাটাই আমরা লিখেছি। তো দেখুন এখানে হচ্ছে এটা যদি হয় হচ্ছে বহিস্থ কোণ, তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ কি হবে, এ এবং হচ্ছে সি, এই যে দেখুন সি, এটা হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ হবে। তো দেখুন আমি হচ্ছে এ সি লিখেছি, তো আপনার হচ্ছে এ কোণটা বুঝতে কোনো সমস্যা হবে না, কিন্তু সি কোণটা বুঝতে একটু সমস্যা হতে পারে এক্সামিনারের জন্য, যে খাতা দেখবে। এজন্য হচ্ছে আপনি এইভাবে লিখবেন না, আপনি লিখবেন হচ্ছে এ সি হচ্ছে বি এইভাবে লিখবেন। হ্যাঁ, আর এ কোণটাকে লিখবেন হচ্ছে এ কোণটাকেও লিখবেন বি এ সি, আপনি এইভাবে লিখবেন। হ্যাঁ, আমি যদিও বোঝার জন্য লিখেছি এইভাবে, কারণ হচ্ছে এই বড় করে লিখলে আপনার হচ্ছে টিচারের খাতা দেখতে সুবিধা হবে এবং সেই ক্ষেত্রে আপনাকে ফুল মার্কস দেবে। আর এইভাবে লিখলে আপনার নাম্বার কেটে দিতে পারে, আমি শিওর না কেটে দেবে কিনা, তো সেটা আপনার টিচারের সাথে কথা বলে নেবেন। তো হচ্ছে আবার দেখুন এই যে এই কোণটা বি ই সি, এটাও কিন্তু হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ এ বি এর সমান, হাফের জায়গায় হাফ আছে, সবকিছু ঠিক আছে। তো এর পরের লাইনে পরের লাইনে আমরা কি লিখেছি দেখুন, এই হাফ ছিল, এখানেও হাফ ছিল, এখানেও হাফ ছিল, তো এই জন্য আমরা হাফটাকে কমন নিয়েছি, কমন নিয়েছি। আর হচ্ছে দেখুন এ সি ছিল এখানে, এ বি ছিল, তার মানে এ ছিল ডাবল, এই জন্য হচ্ছে আমরা এখানে ডাবল লিখেছি। হ্যাঁ, তো আর সব কিছুই ঠিক আছে। তো এখানে আমি আবার বলছি কোন চিহ্নটা আমি ব্যবহার করিনি, আপনারা কিন্তু কোন চিহ্ন ব্যবহার না করলে প্রশ্ন ভুল হবে, আপনি হয়তো এক নাম্বারও পাবেন না। এই যে এখানে কোন চিহ্ন ব্যবহার করিনি, ব্যবহার আপনি করবেন, হচ্ছে না করলে আপনি নাম্বার পাবেন না। এরপরে আমরা দেখব এই লাইনে, আমরা আগের লাইনটা থেকে আপনি খেয়াল করুন, আমরা এ বি সি এটাকে শুধু সাজিয়েছি, একটু সুন্দর করে একটু সাজিয়েছি এ বি সি, এবং যে এক্সট্রা এটা ছিল এটাকে শেষে দিয়েছি। হ্যাঁ, আর সব কিছুই ঠিক আছে। তো এবার একটা জিনিস লক্ষ্য করুন, আমরা কিন্তু প্রথমেই বলে নিয়েছিলাম কোণ এ প্লাস হচ্ছে বি প্লাস সি সমান একশো আশি ডিগ্রি, সমান একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে আমরা প্রথমেই বলে নিয়েছিলাম। হ্যাঁ, এই যে এই তিনটা কোণ। তো হচ্ছে এখন দেখুন তাহলে আমরা এইখানে পরের লাইনে এই লাইনে কি করেছি, এই যে এ বি সি এটার মান বসিয়েছি একশো আশি ডিগ্রি, হ্যাঁ, আর হাফের জায়গায় হাফ ঠিক আছে, এই যে হাফের জায়গায় হাফ ঠিক আছে, এবং এই যে এ কোণের জায়গায় এ কোণটা ঠিক আছে। এরপরে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এরপরে হচ্ছে আমরা এই লাইনটাকেই রেখেছি, কারণ হচ্ছে এই পেজটা শুরু হলো কোত্থেকে এটা বোঝার জন্যে। এই লাইনটা আপনি হচ্ছে বারবার এই লাইনটা লিখবেন না, যেহেতু দ্বিতীয় স্লাইড বা আলাদা স্লাইড, এই জন্য হচ্ছে এই লাইনটা আমি লিখেছি। তো এবার দেখুন এই লাইনে আমরা কি লিখেছি, তো এই লাইনটা কিভাবে আসলো, এটা হচ্ছে যদি আমি এই যে একশো আশি ডিগ্রিকে দুই দিয়ে হচ্ছে হাফ দিয়ে হচ্ছে মানে গুণ করি তাহলে আমি নব্বই ডিগ্রি পাই। হ্যাঁ, নব্বই ডিগ্রি পাই। আর হচ্ছে এই এটাকে হাফ দিয়ে গুণ করলে হাফ এ, এটাও হয়। তো তারপরে এখানে আমরা কি করেছি দেখুন, কোণ বি ও সি সমান একশো আশি ডিগ্রি, তার মানে এই নব্বই ডিগ্রি এবং হাফ কোণকে আমরা সমান চিহ্নের অপর পাশে নিয়ে গিয়েছি। তো আমরা জানি সমান চিহ্নের অপর পাশে নিয়ে গেলে হচ্ছে চিহ্ন বদল করে, প্লাসে থাকলে মাইনাসের হয়, মাইনাসের থাকলে প্লাসের হয়। তো দেখুন নব্বই ডিগ্রিটা ছিল প্লাসের, এই জন্য সেটা মাইনাসের হয়ে গেছে, এবং হাফ এ কোণ এটা ছিল প্লাসের, এটা মাইনাস হয়ে গিয়েছে। এখন একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা কি করি নব্বই ডিগ্রি মাইনাস করি তাহলে নব্বই ডিগ্রি থাকে, এবং এই যে মাইনাস হাফ কোণ এ, এটা মাইনাস হাফ কোণ এ থেকে যায়। তো তার মানে প্রুফড, দেখুন প্রমাণিত হয়ে গেল। তো হচ্ছে আমরা হয়তো বা অনেক কথা বলেছি ঘুরিয়ে পিছিয়ে, তো আমি চেষ্টা করেছি একটু আস্তে আস্তে পড়ানোর জন্যে। তো আমি আবার বলছি, আপনি হচ্ছে কোন চিহ্ন ব্যবহার করবেন, তারপর হচ্ছে এখানে বা চিহ্ন ব্যবহার করবেন বা অর এই চিহ্নটা ব্যবহার করবেন প্রত্যেক লাইনের শুরুতে, এবং সর্বশেষ লাইনে আপনি সুতরাং ব্যবহার করবেন। হ্যাঁ, এরকম একটা চিহ্ন সুতরাং বা হচ্ছে সুতরাং বাংলাতে লিখে ব্যবহার করবেন। তারপরে সর্বশেষ আপনি প্রুফড লিখে দিবেন। তো হচ্ছে দেখুন আমাদেরকে যেটা বলা হয়েছিল যে প্রমাণ করতে হবে যে কোণ বিইউসি সমান নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ, আমরা প্রমাণ করে ফেলেছি। তো হচ্ছে আপনি খাতায় প্র্যাকটিস করবেন, আমার ভিডিও দেখার পরে নিজে নিজে এটা হচ্ছে লেখার চেষ্টা করবেন। হ্যাঁ, নিজে নিজে লেখার চেষ্টা করবেন, যেহেতু আমি বুঝিয়েছি, এখন হচ্ছে আপনার কাজ হচ্ছে আপনি নিজে নিজে বুঝে আরেকটা কথা বলেছিলাম যে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আপনি আপনার ফ্রেন্ডদেরকে বুঝাবেন। যদি আপনি আপনার ফ্রেন্ডদেরকে বুঝাইতে সক্ষম হন তাহলে বুঝতে পারবেন যে জ্যামিতিটা আপনি বুঝেছেন এবং আপনি জীবনেও ভুলবেন না। তো আজকের মতে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সমস্যার কথা, আপনাদের চাহিদার কথা জানাতে ভুলবেন না লাইট হাউস অব বাসুরার ফ্যান পেজে। আর সবাই ভালো থাকবেন।